দুপুরের খাবার হলো, বিশেষ করে শুক্রবার দিন সবাই একসাথে খাওয়ার মজাই আলাদা না? তো চলেন বন্ধুরা, আজকে রান্না বান্নাগুলো দেখে নিই। আজকে রান্নার মধ্যে হলো ভাত, সাদা ভাত, সাথে আছে পোলাও, তারপর আছে হলো গিয়ে গরুর মাংস বড় বড় আলু দিয়ে, তারপর আসছে কি শোল মাছের বোনা। আমরা ওভেনের ভিতরে মিঠাই দিয়েছেন, মিঠাই বিচারা পাই না, পাই না।
আপনি না কি করলেন যে ওভেনে রেখে দিন?
ওভেন কি আমি কিছু ওভেনের ইয়ের ভিতরে রাইখা দেন, ওরে বিচাইরা পাই না, মিঠাই কই গেল? ওরে দেই জাতকাই ওভেনের আয়নাটা দেখা যায়, ভিতরে কি জানি। পর ওভেনের এর ভিতরে তো বার করছে, ওভেনের ভিতরে মিঠাই করছি না, হয়ে গেছে।
হ্যাঁ, আমি কই ওভেনের ভিতরে মিঠাই রাখবার কইলো কে? জোড়া।
কি তরকারিটা আস্তে আস্তে, তরকারিটা যদি জাল না দেন যেত না ভাই, এই তরকারি
তরকারিটা মজাই না।
সিম এমনি শোল মাছ দাঁড়ালে মজা লাগে, অন্য মাছ দাঁড়ালে কাটা কাটা লাগে। হালকাটা কোনো কাটা লাগছে না, অন্য মাছ দাঁড়ালে কাটা কাটা লাগে। আস্তে আস্তে 1 কেজি আলু এন তেন ছিল 120 টাকা, আর কালকে খিলকে তেন 140 টাকা। মাসের দিন যায় দাম কমে, আর দিন যেতে দাম বাড়তাছে।
বারে।
এত দাম হইলে মানুষ খাইব কেমনি? আলা আলা ই করেন। তো বন্ধুরা দেখেন আমরা কত মাংস খাই, দেখছেন এলাচের প্যাকেট, লংয়ের প্যাকেট, তার মানে বোঝা যায় কত মাংস খাওয়ায় আমাদের। বিরিয়ানির মিক্স মশলা, জিরার প্যাকেট, দেখতে পেয়েছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর সালাম দেওয়ার আগেই দেখতে পেয়েছেন রুটির খামি তৈরি করতেছি। তো খামি তৈরি করে দিচ্ছি অলরেডি। বৃষ্টির মা হলো এই যে রুটি বানাইতেছে। এর ভিতরে আমার একটু ফ্রেশ হওয়ার বাকি ছিল, আমি নিজে ফ্রেশ হইলাম। তার পাশাপাশি হলো গিয়ে এই ইন্সুলেন্সটা নিলাম, ইন্সুলেন্স নিলাম। আবার ভিক্ষুক খালার আসতে দুইজন অলরেডি দিচ্ছি। শুক্রবার দিন আসে, সপ্তাহে একদিন না, সপ্তাহে শুক্রবার দিন বেশি হয়, আর এমনি কম আসে।
বেশি হয়ে গেছে।
তো যাই হোক, বাজে এখন 9টা 10 মিনিট। তো হয়তো বলতে পারেন এত বেলাতে রুটি বানাই, আজকে শুক্রবার, তো আজকে হলো গিয়ে হাঁটি নাই, ভোর রাত্রে উঠা আজানের টাইমে উঠা উঁচু করে নামাজ পড়ছি, পড়ে আবার যাই শুয়ে রইছি। কারণ হলো সারা সপ্তাহ তো হাঁটি, ওই একদিন না হাঁটলাম, একদিন একটু আরাম করলাম আর কি। ভালো আজকে হাঁটতে যেতাম না, তো হাঁটতে যাই নাই, তার হাই না হাইতে আরো বেশি খারাপ লাগতেছে, শুয়ে রইছি না, এই বেশি বেলা মতো শুয়ে থাকলে শরীরটা বেশি খারাপ লাগে। তো যাই হোক, এখন মশলাগুলা সব শেষ, এই যে এই খালি, আর এটার মধ্যে শুধু খালি গোলমরিচ আছে, বুঝছেন, ই নাই, লং নাই। তো লং নিব, এলাচ নিব, তারপরে জিরার ফাঁকি করছি কালকে, এই যে দেখেন পরশু দিন একই। তো এইটা বইরা বইরা আমি জিরার ফাঁকিটা করে নিই, আর এইটা বইরা হলো গিয়ে ধনিয়ার ফাঁকিটা করে নিই। এই যে কয়দিন আগে করছি এইটা, ধনিয়ার ফাঁকিটা একটু আগ করছি, শেষ প্রায় অর্ধেক হয়ে গেছে।
হাওয়া হইতেছে।
তো যাই হোক, এই মিক্স মশলাটা করা হয়নি এখনো, এটা করবো ভাবতাছি, এটা ব্লেন্ডার করবো হালকা টাইলা। এটা বিরিয়ানির জন্য মাংস তো দিলেও ভালো লাগে। এখানে আছে হলো গিয়ে জয়ফল, জয়ত্রী, তারপরে এলাচ, দারচিনি, লং, সাদা গোলমরিচ, শাহি জিরা, কালো গোলমরিচ, লং, এলাচ, আর কি যাবতীয় যা আছে সব এটার মধ্যে, একটার মধ্যে। তো এটা আমি হালকা টাইলা তারপর হলো গিয়ে এই ফাঁকি করবো। কই গেছিলাম? তো এই যে আমার মেয়ে ঘুরঘুরে এসে বসে, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তুমি এই জামাটা কেন ঠান্ডার মধ্যে পরছো বলো?
এমনি।
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন। কাশ্মীর বাবা বাজারে গেছে, জানি না কি নিয়ে আসে। তো আজকে যেহেতু শুক্রবার, ভালো মন্দই রান্না হবে, তো আসলে তো শেয়ারই করবো। এর ফাঁকে আমরা রুটিটা বানাইছি, বানাইতেছে বৃষ্টির মা খালায়। আর এদিক দিয়ে শোল মাছটা বুনা, এই বুনা যে এটা গরম করলাম, একটু খাবো। হ্যাঁ, খাবো, একটু মজা করে খাইয়া তারপর হলো গিয়ে দুপুরে রান্না বান্না শুরু করবো। তো দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুল করেন না, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর সবশেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে দিবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন, দেখি আমি করবো মশলাগুলো ডাইলা নিই।
আচ্ছা।
আর কালকে কি পরকে কি দাঁড়াচ্ছে আপনার যে এই মাংস? কয়টা হয়েছে রুটি? এটা আবার বাড়িকে
এটা শুরু।
শুধু রে বেললে ইয়ে লেন না। আপনি খোরার বাড়ি দলান এটা করবেন ওই?
একটু
খোরার বাড়ি দলান না হইলে হয়।
এই যে দেখেন, আমি বের বলে গেছি।
কি? ও, বেবলা তো হইবে না। না, আমি মেডিসিন খাইলে। এটি ফ্রিজ, এই ফ্রিজ থিয়া তো আমার বালা, এটি আবার পাঁচ তাহলে ই হইব না। খাই যে তুই একটা বক্স ভরে ফ্রিজে তুই নাহলে নষ্ট হয়ে যাবো।
আজকে যেমন আইডিয়াইতাছ, এটা তো কইতাছি লক্ষ্মী হয়ে গেছ।
মানি ব্যাগ, মানি ব্যাগ ধরছে কেডায়?
কি হয়েছে মানি ব্যাগ?
ধরছে কি?
আমি কেমনে কমু? কাশপিয়া ধরছে নি?
জিগাও।
যাও, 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 আসো। এটা বাইন্দা দে। মাংস কতটুকু আনছো?
2000 টাকা।
2000 টাকা। আজকে কম আনছো কেমন নালা?
আজকে মাংস আনছি কিনা, টাকা পাই না যে এতটুকু কিনা আনছে।
ও।
তোমার বোন জামাই আনছে 1050 টাকা, আমি আনছি 2000 টাকা। আর মাংস দেখতেছে, কইছে মাংস নাই, শেষ।
টিয়া দিয়ে ওনে ওনে ওরে।
না, কয় আমরা টিয়া দেন না।
হ্যাঁ, কালকে বলে আয়া গেছিল বৃষ্টি মেঘলো। এই মেয়ে, চলো, চলো। পিছে, পিছে রিডা বাইন্দা দেই। দাও, টাকাটা দাও। তোমার শরম করতেছে, আমিও তো ভিডিও করতে শরম করতেছে। এখন আবার কি লইছে? আঙ্গ হইলো বস্তা খাই অভ্যাস।
তোমার তুই যাইতেছে, কইতেছে, "বিয়াই, এইটি চাইলাম বস্তা নি তো, এইটি শর্ট, মানে আরো আছে গরম।" কইছে, আপনার বিয়ে নেই, 1 কেজি লইও, তারপর 1 কেজি বেশি আনছি।
1 কেজি তুমি লাগে না, দেখছেন? আর দামের তানে বিট ইডি বাদা খাওয়া আছে লই, যেমন আন্দাজই করতারি না। আমি তো এক দিবা চাইল খুদের ভাত, খুদের লগে দিয়া লাই, সুরসুরি রান্দার লাগিয়া। দেখছেন? দোকান টানালে বোঝা যায়, 1 কেজি আর আধা কেজি। তো যাই হোক, আজকে মাংসর পরিমাণও কম।
ঠিক আছে।
না, ওই যে তারকের বলে কয় মাংস বলে কিনে আনছে, গরু আনতারে নাই। টেহা হইতে পারে, কত মানুষের তেনে মানুষের টেহা দেয় না, আমরা তো দিই নি, কালকে গেছি গা কেন? বাইর থাকলে তো ঠিক ওই টাকা দিয়ে দিতাম আইলে।
কালে একটা হলো 3200।
খাইলে তো 3200 হয়। না, রুটি খেয়ে লই। এই তোমার এই যে চিত্তু পিঠা আছে কালকার, সেইটা খাও। এই শোল মাছ আর দেবো দাদা। হ্যাঁ? বাঙ্গালাইছে টেহা, বাঙ্গালাইছে।
কইছে আমার মায়ে নিছে। মা,
এই তাড়াতাড়ি যাও কাশপিয়া, ম্যাডামে ফোন দিছে। কেমন করে ফ্যান ছাইরা থুইছে। ফ্যানটা এমন করে 4 বছরের শীত একটু মনে চলে লাগে না। বৃষ্টির মা, উপরের তে নাস্তা খাইয়া উপরের তে ঝাড়ু দিয়া ইয়া, জুতাটা ইয়া গেল না, আমি আন্দা। আমার, এই কি হইছে? আমার পেস্ট টেস্ট কাটা আছে, আমি তরকারিটা বসাই দিই। গেছে না, 2.5 মাস হয়ে গেছে। কি দিন কিন্দা যায়, কি দা জায়গা গো?
তাহলে আমরা কত পাই আমরা?
বৃষ্টির মা নাস্তা খাইয়া উঠে যান গো, পরে জানে এবার দিয়ে। পরে দিয়ে এনে তো দিয়ে। হ্যাঁ? বিক্রমপুরের দুইটা রইছে, আর ওই যে সুমাইয়ার মাইয়া হইছে যে বিয়া দিছে যে ই, হ্যাঁ তো দিছে যে হে রইছে। ও, হেরাও কষ্ট করে। আমার এই চুলকানি আমি কি করতাম? আজকাল মাংসটা একদম টসটসা, তার মানে আজকে একটু তেল আছে, এই জন্য ভালো লাগতেছে। আর এমনি মাংস আনলে কাশ্মীর বাবা তেল আনে না, তেল ছাড়া মাংস নিয়ে আসে।
তো বন্ধুরা, নাস্তা খাইয়ে কিছুক্ষণ বসেছিলাম, মা আসছে। তো কাশ্মীর বাবার আবার ঠান্ডা জ্বরের দেখতে আসছে মা। মা আবার চলে গেল। মেজো বোন হজ করে যাইছে, ও হজ করতে যাই অসুস্থ হয়ে পড়ছিল উমরাতে গিয়ে। তো ও নাকি ঘুম থেকে এখন ওঠে নাই, এই জন্য বলতেছে যে ওইটা কাছে আছে, তো যাই গিয়া। আইছিল কাশ্মীর বাবার দেখতে, তো এই জন্য কিছুক্ষণ বসে আসছিলাম নাস্তা খাইয়ে। তো আজকে হলো গিয়ে আজকে সবচেয়ে কম মাংস আনছে কাশ্মীর বাবা, মাংস কম আনা নাই। তো যাই হোক, মাংসটা ধুয়ে আগে জড়ায় রাইখা পেঁয়াজ কাটা আছে, মাংসটা বসাই দিই। তো কাশ্মীর বাবা বলতেছে এই চালটা আমার বাজার থেকে বাড়িতে আনা পর্যন্ত আমার যে কি লজ্জা করছে, শরম করছে, এটা বলার মতন না। তো আমিও চাল দিয়ে আপনাদের সঙ্গে ভিডিও করতে চাইছিলাম না, তো যাই হোক না করেও পারতাছি না। আমাদের এইভাবে কখনো 1 কেজি 2 কেজি চাল আনা হয় না, আমরা সবসময় চাউলের বস্তা আনি, হয় 25 কেজি না হলে 50 কেজি। তো চাউলটা শেষ, হাফ কেজির মতন আছে। তো কাশ্মীর বাবার বললাম যে এখন কালকে যাইতেছিলাম, কিন্তু কালকে বাজার টাজার করছি, তো মাছ টাছ আনছি, সারাদিন কাজ হয়েছে। আর এমনি তো কাশ্মীর বাবার শরীরটা ভালো না, এই জন্য যাইনি। তো আমরা যে দোকান থেকে চাল খাই, তো ওই দোকানটা হলো পিঙ্কের, তো এখানে যাওয়া আর কি হয় নাই। তো আজকে দেখি যাইতে পারি কিনা, এই জন্য আপাতত বললাম 1 কেজি নিয়ে আসো, তারপরে 1 কেজি থেকে বেশি নিয়ে আসছে, 135 টাকা কেজি বলে, তো এখানে 150 টাকার চাউল নিয়ে আসছে। বলতেছে যে মা আসতে আসতে এই রাস্তা দিয়ে লজ্জা করতেছে এগুলো চাল নিয়ে আসতে। তো যাই হোক, তো এগুলো এখান থেকে থাকবে চাউল, যদিও শুধু পোলাও রান্না তো করি না, ভাতও রান্না করি সাথে। তো আর কি বললাম যে যারা সবসময় অনেক কিছু অনেক আইনা অভ্যাস না, অল্প জিনিস আনতে গেলে মনে হয়। তো এটা নিয়ে কিছুক্ষণ হাসলাম। দেখেন দাম হইল মনে করেন আলুটাই খাওয়া পরে বেশি, ঠিক না? তো এখানে এই যে কতগুলো আলু নিচ্ছি মাংস দেওয়ার জন্য। গত শুক্রবারে আলু দিয়ে মুরগি রান্ধি নাই, যে পালা করছে কাশ্মীর বাবা, হ্যাঁ আলু মাংস রান্নলে আলু লাগবেই। যতক্ষণ খাইছে এতক্ষণই চিল্লাইছে, তুমি আলু দিলে আলুটা ভাঙ্গা ভাতের লগে খাইলে ভাল লাগে, মজা লাগে, আলু দাও না, এইটা সেইটা, কি যে একটা অবস্থা। পরে কাকুন এসে রাগ হয়ে গেছে, কয় সবসময় তো আলু দিয়ে খাও, একদিন আলু দিয়ে না খাইলে কি হয়? কি খাবার নিছো না? তো বন্ধুরা, পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, তো এখন দিয়ে দেবো আদা রসুনটা।
কি? কার বালিশ? গ্যারেজের বালিশ বড় রুমো, অগ রুমই। হ, কালকে আমি দেখে এলাম। করই নিচে দুয়ে বের রাখবে। বালিশের কি হাত পা আছে যে নিচের তাহলে উপরে যাইবো গা? তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দেবো। আজকের মাংসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে দেখে। সিনা আছে, রেজালা আছে, সব কিছু আছে মিলে ঝিলে, সাথে একটু তেলও আছে। এমনিতে তো কাশ্মীর বাবা তেল আনে না, আজকে আবার তেল টেলও আছে। হ্যাঁ রে, তো আজকে না, মাংসটা খুব সুন্দর আজকে। কাশপিয়া, এই ঘরে আসো, এই যে পোলা আইসা। হায় রে, দুমদাম এক দণ্ডে। কি আর ডিঙ্কু?
ডিঙ্কু খাইব।
ডিঙ্কু কাটা খাইবো? ডিঙ্কু খাবি, আইনা খাগা বাজার তানে। ওই, করিস না। দে, দে, দে। এনো তো একটা। আর একটা এনো থিয়া দি। না, কাগজ বার কর। দে। হ্যাঁ রে। কাগজ লাগিয়ে রয়েছে। আজকে ফ্রিজটা অনেক সুন্দর। তো বন্ধুরা, এই যে ফ্রিজটা ক্লিন করছি, সব বাইর করছি, বাসি বুসি যা ছিল সব বাইর করছি। আর ফালাই দে। ভালো লাগে দে, ভিজা। সালাম দাও কাশপিয়া। দাও, দাও, কাগজ, এই চুলটা ঝাড়া দাও। গোসল করছে, চুল অন্তরে ঝাড়া নাই। তো বন্ধুরা, এই যে মাংসটা একটু শক্ত শক্ত তো, তাই অল্প আছে জাল করে নিতেছি। আর এদিক দিয়ে অলরেডি পোলাওটা রান্না হয়ে গেছে। তো এদিক দিয়ে হলো ভাতের চাউলটা ভিজাইছি, এই যে ভাতটা বসাই দিব। তো ঝোলটা এখানে একদম শুকায় নিতেছি জাল পারতে পারতে। আর জাল পারবো না, যা আছে আছেই, যেমন আছে আছেই। তারপর মাংস এত নরম ভালো না, একটু শক্ত শক্তই ভালো। তো যাই হোক, কয়েকটা আলুও দিচ্ছি আজকে। এই যে আলু, আলু দুই টুকরা করছি খালি। এই দেখেন। তো যাই হোক, এখন একটু জিরা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে আর পোলাওটা হয়ে গেছে। এই তরকারিটা নামাই এই পাশে পোলাওটা রাইখা এই পাশে ভাতটা বসাই দিব।
এটা সাদা না?
ভিতরে তো সাদা হইতো। বন্ধুরা, এই যে কুরবানি ঈদ গেছে কয় মাস, এই যে এতদিন পর আমাদের এই মাংস শুটকি ইয়ের থেকে নামায় আনা হয়েছে ছাদ থেকে, আর এখন হলো গিয়ে এই যে গুনার থেকে বের করতেছে। তো এটা নতুন আলু দিয়ে খাওয়া হবে।
খাইয়া লাইছি 2 দিন, দেখেন ওই যে ফ্রিজে লাগবো গুনারি এদিকে লয়ে বল। তো যাই হোক, তরকারিটা হয়ে গেছে, নামায় নিচ্ছি। এখন এই পাশে চুলায় পোলাওটা রাইখা, পোলাও হয়ে গেছে, খালি উল্টান দিব বললাম ওই, তারপর ভাতটা বসাই দেবো। এই পাশের চুলাটা আগে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না করতেছি। তো রান্না বান্না শেষ করে পাকঘর ক্লিন করে একদম গোসল করে অজু করে বের হয়ে নামাজও অলরেডি পড়ে ফেলছি। বাজে এখন দুপুর 1টা 20 মিনিট। যেহেতু আজকে শুক্রবার, জুমার দিন, আর বিশেষ করে জুমার দিনটা আমরা সবাই কিসের মিষ্টি, ওই যে সুমায়া, সাদিয়ার বোন আছে না সুমায়া, তার মেয়ে হয়েছে, মেয়ের মিষ্টি বিসমিল্লাহ করে খাই।
ওটা মিষ্টি কিসের?
তো যাই হোক, খাও।
মজা
তো যাই হোক, নামাজ পড়ে যে উঠলাম, কারণ হলো সবাই আমরা শুক্রবার দিনটা একসাথে খাই, খাওয়ার চেষ্টা করি আর কি। তো এর ভিতরেও নামাজটা কিন্তু এক মসজিদে শুরু হয়, আমার এই পাশের বাড়ি, পাশের বাড়ি বলে পাশের মসজিদে শুরু হয় হলো গিয়ে 1:30টার থেকে, আর যেটা কাশ্মীর বাবা ওরা যায় ওইটা শুরু হয় 1টার থেকে। এটা হলো রফে, আর এটা হলো হানাফি। হানাফি এটা হলো গিয়ে 1টার থেকে, এই খুদমা একটা রাখ থেকেই এই 12টা 45-এ কিংবা 50-এ খুদমা শুরু হয়, এই এটা পর্যন্ত 1-1:30 পর্যন্ত।
আম্মু, এই যে এখানে একটা ইয়ে আছে, ওনার নাম আগে আমি মোবাইল সাদিয়া না আরবি পড়তে দিতাম।
হুম হুম হ্যাঁ, তো ওইটা 1:30 থেকে নামাজ শুরু হয়, 2টা বাজে নামাজ শেষ হয়। তো আর এটার মধ্যে 1টা থেকে নামাজ শুরু হয় আর এই 1:30 বাজে নামাজ শেষ হয়। তো এই জন্য আমি নামাজটা শেষ করে ফেললাম 1টা 20 বাজে, কিছুক্ষণ পর চলে আসবে। আর আমার বড় ছেলে আবার এটা চায় এই 1:30 বাজে, ও মনে হয় এখনো গোসলই করতেছে। তো যাই হোক, চলেন কি কি রান্না করলাম আবার পুনরায় দেখাই। তো রান্নার শেষে কমপ্লিট করে তার দেখানো হয় নাই, তো দেখায় আসলে তো আবার খাবারের একটা ধুম চলবে, তখন একটা ব্যস্ত। প্রথমে পাকঘরটা ক্লিন করা ওইটাই দেখাই, তারপর হলো এই যে রান্না বান্না। রান্না বান্না বলতে এখানে আছে ভাত, সাদা ভাত। সাদা ভাত আমি আর বৃষ্টির মা, আমাদের পোলাও চলে না, তারপরও খাই অল্প যদি মন চায়। তো এখানে হলো পোলাও, আর এখানে হলো গিয়ে এই যে গরুর মাংস বড় বড় আলু দিয়ে। তো এখান থেকে মেয়েকে উঠাই দিয়েছিলাম, মেয়ে বলতেছে খাবে। আর এখানে আছে কালকের এই যে আলু দিয়ে যে শোল মাছটা রান্না করছি, এটা এত মজা হয়েছে এটা বলার মতন না। তো যাই হোক, এটা দিয়েই ভাতটা খাবো মূলত, মাংস দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, খুব কম। তো যাই হোক, কেমন হয়েছে আজকে রান্না বান্নাগুলো অবশ্যই কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানাইন।
এই যে নাও। সবই।
বসো বাবা।
তোমার দিমু।
দিও একটু পরে।
যতই ঠান্ডা হোক, ঠান্ডার মধ্যে ঠান্ডা খাইতে বেশি ভালো লাগে।